আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতেছেন বর্তমান তিস্তা নদীর অবস্থা, পানি কানায় কানায় ভরপুর হয়ে গেছে। একে যত দূর দেখা যায় খালি পানি আর পানি আর পানি। একেবারে পানি কানায় কানায় ভরে গেছে। আশেপাশে বাড়ি আছে। তিস্তা নদী ভরে গেছে পানিতে।